মাইনষর এক কপাল আর আমার এক কপাল। আল্লায় ফুয়া এগু দিছইন তে আড়ুয়া। বেক্কল কুন্তা বুঝে না। আছে বাচ্চাইন্তর লগে টই টই করি ঘুরানি, তার ললিপপ খাওয়াত। সুজন কই গেলে রে? ও সুজন।
আব্বা, আমি অনো খেলাত আছিলাম, আব্বা। ও আব্বা, আমার 10টা টাকা দাও।
এ, খেলাত আছে, ও, গেলে, গেলে, তো বাপে এই, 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 আল্লাহ, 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 রে, বলি।
ললিপপ খাইতাম।
এ, বাপরে টা দিলা ললিপপ খাইতে করি। হ্যাঁ? তারে যদি বিয়া শাদি দিতাম, তে ওর নাতিনও সবাইলা মানে, ও তার লগে খেলা। তাই বড় হইতা কোনদিন, আর আমার উঁচু করে খাওয়াইতা কোনদিন। মাইনষর ফুয়াইন দেখলে পেটর ভুক মরি যায়, আমার তারে দেখলে পেটর ভুক লাগি যায়। আল্লাহ, আমার তুমি দুনিয়াতেই নৌকি, দুনিয়াতেই নৌকি, বাচ্চা কিতা করতা।
কুদ্দুচ্চা, কুদ্দুচ্চা রে ও।
এ কে গুরে?
ও কুদ্দুচ্চা।
ও কে রে?
ও কিতা হইছে? বাহালে হোকা চিল্লানি করে, মানুষ থাকতে পারে না, চিল্লানি যন্ত্রণা। অত চিল্লানি চিল্লানি কিতা বা তোমার?
ও ভাতিজা রে, ও ভাতিজা রে, চাচার দুঃখ আর মনে করাইস না তো তোর ভাই, বুঝছো তো, অত বড় হইছে, তোমরা তাই বড় রানি। আছে ললিপপ খাওয়াত, আর ও বাচ্চাদের লগে খেলা, তো 10 টাকা লইয়া গেছে খেলা, বুঝছো?
কিতা করবায় রে বা, বাচ্চা কাচ্চা তাহলে তো ইতা করবো। আর ইগুরে অত বড় ফুয়া, ইগুরে বিয়া শাদি দেও না কেনে?
ও দেখছো নি রে বা ভাতিজা, ওগুরে বিয়া দিতাম নি, এখানে ললিপপ খার, তুমি তাইছো আঙ্গুল দেওয়ার।
আঙ্গুল দিলাম না বা, মুসলমানি দিলে হইলে ফুয়া দেখছি ঠিক হয়ে যায়। তুমি মুসলমানি চুরানি করে রাখতাছে।
মুসলমানি আগাম তোমার ভাই দিয়ে দৌড় দিয়ে বাকি যায়।
ও, এর লাগি রে ভাই, এগুলো আড়ু হয়ে গেছে। আজি আজি আইতো, মুসলমানি দিলে যাতে ঠিক হয়ে গেল নে।
আচ্ছা, তুই ব্যবস্থা করিস বাবু।
আচ্ছা, আমি ওগুরে পাইলে, আর আসাম ওগুরে পাইলে ধরিয়া আনবো নে।
আচ্ছা, আর বুঝে বাড়ি পাঠাইছো, আচ্ছা রে।
আচ্ছা, পাঠাই। আচ্ছা, তো যাও।
ও, তার না কান দিয়া বেটা চাচা।
ইয়া আল্লাহ, অত বড় দে আমার ওখানে মুসলমানি দিছে না এগুরে।
আমার আব্বাই টাকা দিছে, আমি লইছি দোকান থেকে। না বন্ধু, আমি তোমারে দিতাম না। না বন্ধু, আমি তোমারে দিতাম না বন্ধু, আমার আব্বা টাকা দিছে, আমি লইছি, তোমারে দিতাম না। তোমারে দিতাম কেন? তুমি এখন ললিপপ খাইলাও, চানাচুর দিতাম না। না, চানাচুর দিতাম না আমি তোমারে। আব্বা টাকা দিছো না মালে, আমি তোমারে দিতাম না। না, তোমারে দিতাম না। আমি আব্বার কাছে বিচার দিতাম। আমার চানাচুর লয়ে গেছে।
বাবা, তো কিছু দিও।
আমার
না, না।
আমার।
ইয়াল্লা, ইয়াল্লা, ও ভাতিজা, এই উঠ, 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 কিতা অইছে তোর, কিতা অইছে?
আমার চানাচুর নিছে গি।
আমার ফুয়ায় নি? কোনবায় গেছে লইয়া?
ও ভাই গেছে।
ইয়াল্লা, এই ফুয়াটা কিতা হচ্ছে? আচ্ছা, যা রে পুত, যা, চাচা লইয়া দিমু, যা, যা, বাড়ি যা। যা, দেখরায় দি, দেখরায় দি, দেখরায় দি, তুই ফুয়ারে মারিয়া লইয়া গেছে গি। গেল কই রে, সুজল কই রে? ও সুজল!
এই, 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 খাড়া, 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 খাড়া। ইগুন কেগুন লইয়া আইছস তুই?
ও আমার এগুন, আব্বুন টেকা দিছইন, আমি কিনছি।
তোর আব্বু তো টেকা দেওয়ার কথা না রে।
ও, এই যে ললিপপ আর এই যে
তোর আব্বু। তোর আব্বু তো 10 টাকা নিছে ললিপপ লইবার লাগি। ইগু কানো পাইছস?
এগু দোকান থেকে লইছি আমি, আব্বু টেকা দিছইন।
না, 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 তুই তোর আব্বার কাছে লইয়া আয়, মাম ধরিয়া। কারণ তুই মনে হয় কুনু হুরুতারে মারিয়া লইয়া আইছস।
না, আমি কারো মারি নাই।
হুরুতারে মারিয়া লইয়া আইছস?
আব্বু টেকা দিছে।
হাছা কইরে নি?
ও, আব্বু।
তোর আব্বু কইছইন, আজান ধরিলাম তোরে মুসলমানি দিতাম।
আমি মুসলমানি দিতাম না।
মুসলমানি দিলে তুই আড়ু আমি যাইব কি, তোরে বিয়া করাইবা, অখন তুই খুশি হই যা।
আমি বিয়া করতাম না।
অখন খুশি হই যা, খুশি হই যা, খুশি হই না নি যা, তোরে আমরা বিয়া দিলাই লাগবো, যা।
আমার বিয়া দিব।
কইবা, কুদ্দুচ্চা, তোমারে তুকাই তুকাই তো পাইরাম না। তোমার আলু গিয়ে তো আর মাইর লাগাইছে রে ও।
কে বে?
তোমার আলু গিয়ে, জোয়ান আলু গিয়ে।
কিতা করছে?
আর কিতা করছে আর ওই রানি, ফরার ফুয়ার দেখছি, অত গেছে চানাচুরের প্যাকেট লইয়া দৌড়ে।
কিতা করতাম রে বাবা, তুই যা ফুয়া এগুলো লইয়া। কথা হুনে না, কুন্তা বুঝে না, বেবুতা। আল্লায় আমারে যখন দিলা কান্দা কুটির বাদে, ও ব্যাগ করে ঘুরে দিছইন রে বা, এখান কইলে আর ওখান বুঝে আর আছে ললিপপ আর মজা খাওয়াত। আর ছোট ছোট ফুয়াইন তো লইয়া খেলাধুলা করাত।
ও, অত বড় ফুয়া এগু দেখছি। তার বয়সও নাই গো, ওগুরে লিয়া খেলা, ওগুরে চানাচুর লইয়া আছে, এগু খান দিয়ে অনো গড়িয়া আর ওবায় দিয়ে আমি দেখিয়া গেছি।
কোনবায় গেছে?
ওখান ওবায় গেছে কি আর জিও করো, আমি যেমনে কইছি না নি তারে, তুই মুসলমানি দিছত নি? উঠিয়া কয়, না, মুসলমানি দিত না, যেমনে কইছি তোরে বিয়া করাই, মন যে খুশ হইছে, বিয়া খান বুঝে, তুমি জলদি জলদি ওগুরে মুসলমানি দাও, ঘর ঘাট লাগাই দিব, ভালো হয়ে যাবে।
ও, তুমি ও আঙ্গুল দিয়ে আইছো বিয়ার, বিয়া করে বউ খাওয়াইতো কিনা, তারেও খাওয়াই আর আমি।
ওখান তো ভালো হয়ে যাব।
ওই, ওই, ভালো হয়ে যাইব, তুমি আইছো আঙ্গুল মারা।
বেটারে যে বালা বুদ্ধি দাও, তো কেউ বুঝে না। তে ফুয়া জেলা বাপত তো লইব, আর যাচ্ছে দাঁড়িয়ে সকল 3000। ধুর।
আইজ আব্বারে যাইয়া কইমু, আমারে বিয়া করাইতা। আমার আব্বারে যাইয়া কইমু, আজকে আমারে বিয়া করাইতা। ও আব্বা, ও আব্বা, তুমি অনো নি? না।
আমারে বিয়া করাই দেও।
এই, এই, তুমি বিয়া করতায়, ধান পাকি গেছে, ধান কাটতাম কিনা আমার মাথা খারাপ।
বিয়া করমু।
আর তুমি এসো হেঙ্গা করতায়, এখনো ললিপপ খাইরায়, আর হুরুতাইন্তর লগে খেলাইরায়, তুমি বিয়া করতায়, নানি? আমার মাথা পাগলা অইছে, তোরে বিয়া দিতাম। হ্যাঁ, অত বড় ফুয়া অইলে তোরে
ধান তো তুমি কাটতায়, বিয়া আমি করতাম। আমি বিয়া করতাম বাবা, আমারে লেম্বু ভাই কইছইন বিয়া করাই দিতা।
এই লেম্বু তোরে কইছে বিয়া করতে, এখনো তুই ললিপপ খাইরে। অখন তোর বিয়া করার সময় অইছে নি?
আব্বা, আমারে বিয়া করাই দেও না।
ইয়াল্লা, ইয়াল্লা, এগুলো কিলা বুঝ দিতাম। এক কাম কর, তুই বিয়া করতে?
অয়।
আচ্ছা, যা, যা, আব্বা বিয়ার ব্যবস্থা করমু, যা। অখন বাড়ি যা, আমার ধান কাটাটা শেষ অই যাউক, যা।
আচ্ছা।
যা, যা।
আচ্ছা, আব্বাই কইছইন বিয়া করাই দিবা। বাড়িত যাই।
লেম্বুরে পাইলে, অয়। লেম্বুরে পাইলে আমারও বেবুতা বেয়াক্কল করে হিকাইয়া দিছে বিয়া করতো। হ্যাঁ, বিয়া তোরে, এই, এই তুই বেয়াক্কলরে ফুড়ি দিত কেগে, ফুড়ি দিত কেগে, আজ যদি তুই আকল আলা অইতে, তুই অখন আমি নাতিনও সাবাই লইলাম বলে। হেরান অই গেছে কাম করতে করতে। ও দেখা লেম্বু, এ লেম্বু, ও ভাই আয়, ও ভাই আয়, ও ভাই আয়, তোরে আমি তুকাইয়ার।
কিতা বা, হেরান অই গেছো নি? বও, বও, বও না, বও, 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 বও।
কিতা বইতাম, এ ভাতিজা?
কিতা অইছে রে ও?
তুই বেজার অইস না। হেরান অই গেছে।
রেস্ট লও, রেস্ট লও রে বাবা, রেস্ট লও।
তোরে চাচা এখান কথা কই। এ বেটা, তোর বাপর লগে আমার খুব ভালা সম্পর্ক। তোরে আমি বড় মায়া করি ভাতিজা, তুই পারস নি আমার অউ বেয়াক্কল অগুরে উস্তাইয়া দিতে, হেঙ্গা করবার লাগি? এই লেম্বু অগুর হেঙ্গার বয়স অইছে নি? বয়স অইছে ঠিক আছে, কিন্তু এ তো বেয়াক্কল, এখনো ললিপপ খায়, তারে কিতা ফুড়ি কেগে দিব? এই যে উস্তাইয়া দিলে রে বা।
তুমি তো চাচা বুঝছো না রে বা, আমি যেখান কইছি, হে অন ভালা চলতো, হুরুতার লগে লাগতো না, তুমার লাগি আর বেজাল আনতো না করি, এর লাগি কইছলাম। তুমি তো বুঝছো না রে বা, তুমি তো বুঝিলছো অন্যটা।
ও বেটা, ভাতিজা।
হ্যাঁ, কও।
বিয়া দিলে ঠিক অই যাইবো।
ইয়া চাচা, কিতা কও, বিয়া দিলে দেখবা না পুরা ভালা অই যিবো। তা হুরুতার লগে চলতো উলতো নায়।
তে তোর গেছে কইনা আছে নি?
কইনা তো চাচা নাই, আগে মুসলমানি দেওয়া।
একটা মুসলমানি দিলেই মনে, তে তুই কইনা দেখা লইয়া যাইতে পারবি না?
ওই যাইমুনে।
হ্যাঁ?
যাইমুনে, আগামী সপ্তাহ যাইমুনে তারে লইয়া।
যাইবে?
অয়।
আচ্ছা, দেখি রে, তোর কথা কিতা আশা ভালা অই যাইবো নি?
ভালা অইবো মানে 100 100। বেয়াক্কল অকল ঠিক অইন, বুঝছো নি, কিতার লাগি বিয়া দিলাইলে।
তে আগামী সপ্তাহ না, কাইলকু যাই ওগুরে লইয়া কইনা দেখাত।
কাইলকে?
যদি রে বা, ওগুতা ভালা অই যায়। ই বেয়াক্কলরে লইয়া চাচা বড় বিপদো আছি।
আচ্ছা চাচা, তুমার কষ্ট আমি বুঝরাম, তুমি বইও না, রেস্ট লও, আমার থুড়া কাম আছে, যাই।
তে কাইল আইবে?
ওই কাইল আইমুনে।
তে আইস, আইস।
বালা কাপড় চোপড় পিন্দে রাখিও ওগুরে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা রে পুত, আচ্ছা রে পুত, আইস, দেখি।
আচ্ছা।
দেখি, দেখি লেম্বুর কথায় ফুয়ানি ভালা অই যায়। যদি কেউর দয়া মায়া আমার বেয়াক্কল ওগুরে এগু ফুড়ি দিলায়, তে হয়তো ভালা অই যাইতে পারে। যাইগি, অখন বাড়ি বায় যাইগি। হায় রে কপাল, কুদ্দুস আলীর কপাল মেলা।
দেখো, খবর নি দিলাম, তার খবর নি আছে, হ্যাঁ? আমার নাম নাই। ও দেখি আর। ও পুত, ও আব্বা, ও ভাই, আও রে পুত, ও ভাই, আও। আও রে পুত, আব্বা, আইছো নি?
বাহ।
ভাই, আও, আও। হুনো, হুনো গো, আব্বায় কই তোমারে। তুমি কালকে তোমার বন্ধু বান্ধব লইয়া খেলাত যাইও না। আচ্ছা। আব্বা নানি তোমারে বিয়া দিতাম, কাইল কইনা দেখা দিবা তোমারে, ও লেবু ভাইর লগে।
বিয়া দিবা নি আমার?
ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা,
বিয়া দিবা নি আমার? বন্ধু এলালে দাওয়াত দিলাই।
ডরাই, ডরাই, বাপরে শর্মা না, ওটা আব্বা, আব্বা, বাবা সাহেব নিলা ফালাই না।
আব্বা কইছইন বিয়া করাইবা আমারে, আব্বা কইছইন বিয়া করাইবা, আব্বা কইছইন বিয়া করাইবা আমারে, কইছইন বিয়া করাইবা। ও বন্ধু, হুনছস নি কিতা? আব্বাই কইছইন আমারে বিয়া করাইবা।
বালা তো।
ও কুদ্দুচ্চা, কই বা তোমার ইগু? ইয়া আল্লাহ, সন্ধ্যা অই যার রে বউ, যাইতাম আছলাম, ওই দিন কইনা গু পাইছি, কিতা করতাম?
তুই তাই তাই সন্ধ্যা কইলি রে। আব্বা, সুজন।
ও আব্বা, আমি অনো আইতাছি।
আও, পুত, আও।
এ কিতা করে রে?
আমি আব্বা বিয়া করার যাইতাম আমি।
আব্বা, চশমা ইলা পিন্দো না, দি বাবা পিন্দে দে, ও, ও পিন্দো।
ভালা লাগে নি আব্বা আমারে?
ও, ভালা লাগে না, টুপি পিন্দো। টুপি পিন্দো, বাবার টুপি দিছি। আর হুনো, বেশরম অইও না, তোমার ভাইয়ে না কয়, ওলা হুনিও।
সালাম কর, বাপরে সালাম কর।
ভাইয়ে দিলাও, আমার ললিপপ দিলাও।
উবা দিলাম, কই থইলাম রে ললিপপ? জলদি বারো। কিলা যে বুড়া এগুরে তারে লইয়া থাকে রে, আমার কুদ্দুস আলী ভাই শেষ গেছে।
ললিপপ পাইছি।
ইয়া আল্লাহ।
ও লেবু ভাই, আমার পাও খুব বেদনা করে রে ভাই, আমি আটি যাইতে পারতাম না, আমারে কুলো লও রে ভাই।
ওরে ভাই, এখন কিতা করতাম?
ও আমার ভাই রে, কুদ্দুস ভাই ব্যস্ত রে।